আটাত্তর হাজার টাকা প্যাকেজে গরু দেখাবো আজ ভাইয়া।
মাত্র আটাত্তর হাজার টাকার প্যাকেজে এই ধরনের গরু কত পিস আছে আপনার কাছে?
হ্যাঁ, পাঁচ পিস ভাইয়া।
পাঁচ পিস দেখাবেন না?
হ্যাঁ,
অর্থাৎ সর্বনিম্ন দাম থাকে মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার টাকা।
তো চলেন সিরিয়াল করে যেগুলো কালেকশন আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা চলো দেখাই।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছে এটা কি গরু?
এটা ভাই সাইওয়াল একটা, হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আট থেকে নয় মাস।
সাইওয়ালা ছেলে বাচ্চা। এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ, গলা ঝুলে দর্শক দেখা দেন।
গলা ঝুল দেখাও, যে ভাঁজ পড়ে গেছে দেখাও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গলা ঝুল আছে, জাত মানে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। জাতমান দর্শক দেখে শুনে নিবে।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন?
এটা একটা প্যাকেজ রাখেছি, তিনটা মিলে একটা প্যাকেজ রাখছি।
প্যাকেজ দাম কেমন থাকবে?
প্যাকেজের দাম থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা পিস, পার পিস আটাত্তর হাজার টাকা।
এটা হচ্ছে আটাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গলা ঝুলে ধরে দেখা দেন আপনাদের দর্শক, ভালো করে দেখাই আমরা।
এই দেখো, এই দেখো,
জাত মানে ভালো হবে তো?
জাতমানে অবশ্যই ভালো হবে।
আটাত্তরটা প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
এই প্যাকেজে কটা থাকবে? পরবর্তীতে যেটা নিয়ে আসছেন প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল, এটা কি এত গরু?
এটা পাকিস্তানের রাতি শাল বলে ভাইয়া।
সাদা এবং কালো।
হ্যাঁ
আমরা সাদা এবং লাল দেখে থাকি, এটা তো সাদা এবং কালো, আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ, Uncommon colour.
এটার বয়স কেমন আছে?
এটাও নয় থেকে দশ মাস প্লাস হবে। এটা পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্যাকেজ দামটা বলে দেন দর্শক।
এটা মাত্র আটাত্তর হাজার টাকা পিস, পার পিস আটাত্তর হাজার টাকা তিনটার।
কটার প্যাকেজ এখানে? তিনটা করে একসাথে নিলে প্রতি পিস আটাত্তর করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দামের একটু ভিন্নতা আসবে।
আর একটা দুটো যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই, গলা ঝুলো দর্শক দেখা দেন দর্শক।
এই যে দেখেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যাকেজ দুই নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তিন নাম্বার যেটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরে যারা গরু নিয়ে আসছেন গলা ঝুল তো একদম ঝুলে নামতেছে, কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল সার হান্ড্রেড ভাইয়া।
এটার বয়স কেমন আছে?
এটা বয়সও নয় থেকে দশ মাস।
কি গলা ঝুল আসছে, এটা তো কোয়ালিটি সেরা কোয়ালিটি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
একদম দেখাও। হ্যাঁ ইনশাল্লাহ।
যে কোনো দর্শক এসে নেবে, গায়ের মধ্যে পুরো ভাঁজ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
জাত মানে ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, জাতমান ইনশাল্লাহ ভালো, দর্শক দেখে শুনেই নেবে।
যেহেতু এটা কোয়ালিটি অনেক সুন্দর আছে, এটা কোনো দর্শক নিলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এটা হচ্ছে পার পিস আটাত্তর হাজার টাকা, একদম সীমিত রেটে দিচ্ছি।
এটা ওই দামে দিচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আটাত্তর প্যাকেজের হচ্ছে তিন নাম্বার, অর্থাৎ এক থেকে সিরিয়াল করে তিনটা করে দেখালাম, তিনটা করে এক করতে দিলে প্রতি পিস আটাত্তর করে রাখবেন।
তিন নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটাত্তর করে, দামের একটু ভিন্নতা আসবে।
আর একটা দুটো সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আটাত্তর প্যাকেজ তিন নাম্বার। তো পরবর্তী যেটা আছে দর্শক দেখা আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে পরে একটা বড় গরু নিয়ে আসছে, এটা কি গরু?
এটা সাইওয়াল হান্ড্রেড সাইওয়াল ভাইয়া।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স আঠারো থেকে বিশ মাস, একদম বিগ বডির গরু, ডাবল বডির গরু।
মানে বড় সাইজের গরু এক কথায়। নাভি ঝুলো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখা দাও, কোনো কিছু কমতি নাই।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখো কি মোটা মোটা, দেখো বাম্বু একদম Hundred hundred.
জাত মানে ভালো হবে ইনশাআল্লাহ। এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম যাচ্ছেন?
এটা দর্শক নিলে পারে এক লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে।
চাওয়া দাম এক লাখ আশি, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আপনি একটা দাম চাইছেন, অবশ্যই দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গলা ঝুলে দর্শক ধরে দেখা দেন আমার দর্শক।
এই দেখো, দড়ির মাধ্যমে আসছে, দড়ি দেওয়া আছে, ঝুলে কমতে নাই।
মাশাআল্লাহ, পোস্টটা এখনই বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
জাতমান কোয়ালিটি মিলাই নেবে।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার।
দামটা কেমন চাইলেন? চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তো এটা পরবর্তী সিরিয়াল যেটা আছে দর্শক দেখান আমার।
হ্যাঁ, দেখো
পরবর্তী যেটা ন্যাশনাল সিরিয়াল নাম্বার পাঁচে বড় সাইজের গরু, এটা কেদের গরু?
এটা সাইওয়াল ভাইয়া।
এর বয়স কেমন আছে?
এটার বয়স পনেরো থেকে ষোলো মাস।
অর্থাৎ ছাব্বিশ সাল কুরবানি উপযোগী।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা আমার কোনো দর্শক নিলে যদি বড় সাইজের গরু দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার।
চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
প্রবাসীরা অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা মতো পৌঁছায় দেবেন।
হ্যাঁ,
মাত্র এক লক্ষ কত বললেন?
চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে পাঁচ নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? একবার পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ। তো আজকে পাঁচটা করে দেখাবেন
হ্যাঁ, আজকে পাঁচটা করে দেখাবো।
ভাই, সিরিয়াল করে এক এক করে গরু দেখালাম হচ্ছে পাঁচটা। আপনার ঠিকানা বয়সটা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম, অরণখোলা হাট সংলগ্ন, ঈশ্বরদী, পাবনা।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ, এটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার সুন্দর একটা বড় খামার আছে, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নিলেই ভালো হয়।
যে আমরা বই সর্ব একটা কথা, টাকা দিয়ে জিনিস কিনবেন সরাসরি এসে দেখে নেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার চারটা করে পাঁচটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।